আমাদের তো দাদার অনুগামী, শুভেন্দুদার অনুগামী পক্ষ থেকে অনুষ্ঠান, এখানে বিধায়ককে পরামর্শ বা বিধায়ককে ডেকে কোনো ইয়ে হয়নি। আমরা দাদার অনুগামী হিসাবে এই সমাজসেবামূলকটা কাজটা করছি, কোনো রাজনৈতিক পরিকল্পনা বা রাজনৈতিক
কোনো দলের কোনো পতাকা নেই, তৃণমূলের কোনো ব্যানার নেই।
আঙিনায় নয়।
যেখানে কাটোয়ার বিধায়ক বলছে মুখ্যমন্ত্রীর ব্যানার থাকা উচিত, এইভাবে মুখ্যমন্ত্রীর ব্যানার না ছাড়া এরকম তৃণমূল দলের লোকদের এরকম প্রোগ্রাম করা উচিত নয়।
না না, কারোর সমর্থনে বা কারো ভালোবাসা বা কারো দানে যদি আমরা করি, সেখানে দলের দান তো না, এটা ব্যক্তিগত। শুভেন্দু অধিকারী ব্যক্তিগতভাবে আমাদেরকে সে ত্রাণ পাঠাচ্ছেন, আমরা দুস্থ মানুষকে সাহায্য করার জন্য সেই ত্রাণ আমরা সকলকে দান করছি। এখানে দলের সঙ্গে বা সরকারের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই আমরা দলের কোনো পোস্টার, ব্যানার বা কোনো ইয়ে রাখি নাই। এটা
আচ্ছা, দেখা যাচ্ছে যে এই প্রোগ্রামে মানে দাদাও তৃণমূলে রয়েছেন এবং আমাদের বিধায়কও তৃণমূলে রয়েছেন। একটা মনে হচ্ছে না যে দূরত্বের একটা ভাব, একটা
না না, সেরকম কিছু নয়, কারণ সমাজসেবামূলক কাজ আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি।
কারণ কোনো দলীয় ব্যানার নেই এখানে,
ধরুন, না না, দলীয় সমাজসেবামূলক কাজ বিভিন্ন ক্ষেত্রে বিধায়ক থেকে মন্ত্রী থেকে সকলেই দেখবেন, সেখানে কিন্তু দল কথার উল্লেখ থাকে না। তারা যখন বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যোগ দেন, এবার দাদা কী করছেন, আমাদের মাননীয় মন্ত্রী শুভেন্দু অধিকারী মহাশয়, উনি বৃহত্তরভাবে এই অনুদানটা করছেন বা মানুষের পাশে থাকছেন বলে তাকে নিয়ে এত চর্চা হচ্ছে। বিষয়টা তা না, বিষয়টা তিনি দান করছেন, তিনি কোনো রাজনীতি করছেন না।
কিন্তু এখানে কোনো দলীয় পতাকা নেই কেন?
এর দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই বলে দলীয় পতাকা নেই। এটা
বলছি কাটোয়ার বিধায়ক যদি এইভাবে আপনাদের মাস্ক দেয়, উনার ছবি বুকে এঁটে এরকম ঘুরে বেড়াবেন?
সেটা আমরা তো দাদার অনুগামী, আমরা দাদা পথে পথিক। উনি যদি শুরু করতেন এইভাবে গ্রামগঞ্জে শহরে মানুষের পাশে থাকতে হয়তো আমরা থাকতাম, কিন্তু উনি তো শুরু করেন নাই। শুরুটা যেহেতু আমাদের শুভেন্দু দাদা করেছেন, আমাদের তাই আমরা
কে শুরু করেনি? কে শুরু করেনি?
এইভাবে মাস্ক বিতরণ তো গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কর্মসূচিটা তো দাদা শুরু করেছেন, তাই দাদার আমরা অনুগামী, দাদার সমাজসেবামূলক কাজে তাই আমরা নিযুক্ত।
তাহলে এখানকার বিধায়করা সমাজসেবামূলক কাজ করছে না?
না না, সেটা বলিনি। ওনারা তো এই ধরনের ব্যক্তিগত কোনো ইয়েতে অনুষ্ঠান করেনি, করলে হয়তো অনেকে করতো, না করা কিছু না। আপনারা তো বিভিন্ন জায়গায় দেখছেন বিভিন্ন অনুগামী হিসাবে বর্তমানে এই ধরনের কাজকলাপ চলছে, চলছে না তা তো নয়।
আর কি বলবেন? ওকে।
তৃণমূল মুখ্যমন্ত্রী বা মমতা বন্দ্যোপাধ্যায় উনি নেত্রী, তো সেই জায়গায় দেখা যাচ্ছে যে এখানে মানে আপনারা দাদার অনুগামী হয়ে কাজ করছেন, তাহলে কি বলা যাবে যে আপনারাও তৃণমূলের সমর্থক বা তৃণমূল কর্মী?
আমরা তো অবশ্যই তৃণমূলের কর্মী বা সদস্য, আমরা কেউ কেউ সদস্য, কেউ কেউ মেম্বার, সেদিকে কোনো অবকাশ নেই। কিন্তু এই মুহূর্তে আমরা দাদার ছত্রছায়া ফেলে দাদার পথে পথিক, দাদা যেদিকে যাবে, দাদা যদি জান্নাতে যায়, আমরাও দাদার পেছু পেছু জান্নাতে যাব।
তাহলে কি মনে হচ্ছে আগামী দিনে দাদা কি তৃণমূল ছেড়ে অন্য কোথাও যেতে পারে?
না, সে বিষয়ে সময় বলবে এবং সেটা দাদার বিষয়।
সেটা দাদার বিষয়, দাদার বিষয়।
এ বিষয়ে।